আজ করে উদাম করলো কা?
বল করলেন, আস্তে করে ফিল্ডিং দিলেন, কোনো রান নেওয়ার চেষ্টা নয়।
মানে হলো জার্সি এক, কালার এক, ডিজাইন ভিন্ন, কালার এক, ডিজাইন ভিন্ন।
বল ঘুরে আবার আল ইসলামের হাতে।
জার্সি
প্রস্তুত আসিফ, বল করলেন, কোনো রান নয়, কোনো বিপদ নয়। প্রস্তুত আসিফ, বাঘ আর সিংহের লড়াই আজকে দেখা যাক, একটা মতো ছিল,
বাপ করে ধরতে গেছে সালার একটা লাথি দেন ফোনটা হইতে।
কিন্তু ক্যাচটি লুকে নিতে পারলেন না রেদওয়ান।
আপনারে আমি দেখতে পারি না।
আসিফের একটি নতুন জীবন।
ওই করে দুপ দুপ করে মিয়া হাসান।
বাই আকারে অতিরিক্ত আকারে আরেকটি রান।
আপনি তিরিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখন যদি এমন হয় ভিডিও ভরিয়ে দেন।
কি
দলীয় রান এক, প্রথম ওভারের খেলায় গিয়ে
তিরিশ হাজার হয়েছে না উনত্রিশ হাজার কত দেখলাম কালকে দেন।
উনত্রিশ হাজার ছয়শো ষাট।
তাইলে
মাঝখানে না চালানো আমার ড্যামটা পড়ে গেছে।
আপনি নাই তো
আমার লাইভে ঢুকলে আমার মনে করো,
সীমানার বাইরে
ওই যে আপনি আমার দেখলেন না তিনশো সাড়ে তিনশো এই তো।
হ্যাঁ দশ মিনিট একটা লাইভ করলে মনে করো প্রায় তিরিশ তিরিশ হাজার উপরে মানুষ দেখা হয়ে যেত।
ওই আসিফ আবার আউট আউট
আরে মুরব্বি দৌড়াই দেন, এটা কি আছে?
এবং আউট, রান আউট হয়ে গেলেন ওখানে আরিফ।
মুরব্বীর আজকে এখন তাড়াতাড়ি নামাইতেছে।
মুরব্বি দৌড়াই দেন, লাভ কি? এটার দোষী ভিটাই দেন না বা
শূন্য রানে ফিরে গেলেন আরিফ।
ভাই। এই এই মাঠে আগে যারা খেলে এরা জিতে তো। প্রথমত কথা হলো এটা, অন বইরা খেলতে পারলে এই জন্য কি
এরা কালকে খেললো না, ঠোক দিল না।
প্রথম ব্যাটসম্যান নামলেন তানজিম।
হ্যাঁ, কালকে সেই ঠোক দিল।
প্রস্তুত আল ইসলাম, বল করলেন, ব্যাটে বা প্যাটে লেগেছে।
হোয়াইট
অতিরিক্ত আকারে আরেকটি রান।
হোয়াইট হয়েছে, আবার এটা জিগান লাগে। আরে
কিছুটা ভুল বোঝাবুঝির সমস্যা, রান আউটের সম্ভাবনা ছিল।
ভাই তানভীর ভাই, তানভীর ভাই, আপনি ফিল্ডিং এর দোষ না ভাই, জার্সির দোষ। জার্সি ওর সব সবাই গেছে ওই স্টাফের ধারে।
ভাই বাইরে কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না।
আসলে জার্সির জন্য ভুল বুঝাবুঝি হয়েছে। এ বেটাই লড়বি না, ফিরাম একদম সোজা খাড়ায় থাক।
দাঁড়াই থাও, দাঁড়াই থাও।
কই আমাকে ওরা দেয় যে কেউ নাই, দুইটা মিস্টেকের একটা মিস্টেকের দিকেও নাই।
হাসানে আয় নাই, হাসানে দিছে বইয়ে রয়েছে। আমি কইছি যাওয়া না, একা একটু বইয়ে থাই।
এইটা আইয়ে পরে লাস্ট। আজকে তো মনে হয় মসজিদে খাওয়া নেই, লেগে দর্শক কম। ওই যে মসজিদের ফাটি আছে এনে দেখছেন, মসজিদ ফাটি আছে এনে দেখছেন।
দলীয় রান এগারো, এক উইকেটের বিনিময়ে ময়নাবাজার ক্রীড়া একাদশ। আপনি স্যার, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, ওভার হয়েছে? করেন করেন, ঠিক আছে।
এটা একই রে ভাই জার্সি,
কি না জার্সি অনেক হইলো কম করে।
ওই যে ওইটা, এই যে বেসমেন্ট।
কোনটা না যাই কালার চেঞ্জ না।
বল করার জন্য প্রস্তুত আল ইসলাম, এদিকে স্ট্রাইকে তানভীর, তিনি অত্যন্ত রক্ষণাত্মক ভঙ্গিমায় খেলে থাকেন। বল করলেন, আস্তে করে ছেঁকিয়ে দিলেন, রান দেওয়ার চেষ্টাই করলেন না।
ভাই পায়ে রাখতে কোন বল, পায়ে রাখেন,
ফুটবল নাকি?
প্রথম ওভারের পরিসমাপ্তি, এক ওভার শেষে দলীয় রান এগারো, ময়নাবাজার ক্রীড়া ক্লাব একাদশ, এক উইকেটের বিনিময়ে।
পায়ে রাখলে পাগল এই বল খেলন যায়। হয়তো ধর লেগে ঘুরে লেগে স্পিডে করলেই উড়বো, লেগে স্পিডে করলেই উড়বো, কথা বুঝছো? ছোট লেগে স্পিডে করলেই উড়বো।
বোলিং করার জন্য আসেন তানভীর, ওদিকে প্রস্তুত আসিফ। বল করলেন, দক্ষ আম্পায়ার ইউসুফ সদাগর জানিয়ে দিলেন বলটি সম্পূর্ণ ওয়াইড, অতিরিক্ত আকারে আরো একটি রান।
মানুষের বিয়া শাদী করলে কি চেহারা সুন্দর হয়ে যায়?
সুবাদে দলীয় রান বারো, এক উইকেটের বিনিময়ে। দ্বিতীয় ওভারে খেলা এগিয়ে
হুম ভাই, বিয়া করার পরে চেহারা তুল তুল হয়ে গেছে।
হুম আরে ক্যাট
বল করলেন, ওই ব্যাটসম্যান আসিফকে ফাঁকি দিয়ে বল চলে গেল উইকেট কিপারের গ্লোভসে।
তুমিও বাসায় এক মাস শুয়ে বইয়ে খাও বা একটু রিল্যাক্স কাটাও, দেখবা এমনিতেই
বল করলেন তানভীর।
মানে খালি উইভাবে খালি হঠাৎ আমাকে স্বাস্থ্য হয়ে যাবে।
স্বাস্থ্য। হ্যাঁ, একটু ঘুম টুম দাও ঠিকঠাক ভাবে, কোনো
ওই উইকেট কিপার অত্যন্ত ভালো ফিল্ডিং করে
আমাকে তো ঘুম নাই, বারোটা
আউট
থাকে,
ছাড়া ঘুম নাই
প্যারাটারা নিও না, দেখবা যে এমনি চেহারা ঠিক হয়ে যাবে।
আমাকে তো। ধরেন
চেহারা ঠিক হইতে সময় লাগে না।
ওই যে আমরা বারোটা বাজে ঘুমাই। আমি কালকে রাতে সাড়ে একটা দেড়টা পর্যন্ত প্রায় গেম খেলছি, সকালে আবার আটটা বাজে উঠছি।
আমি মনে করো কলেজে যে সময় ফার্স্ট সেমিস্টারে, সেকেন্ড সেমিস্টারে কলেজ শুকনো ছিলাম, বুঝো না?
প্রস্তুত আছে। বল করলেন এবার রক্ষক ভঙ্গিমায় এবার
সাড়ে দিন কাটা ছবি, সাড়ে দিন কাটা ছবি আছে দেখছেন স্যারের?
বাস পাখির মতো বলটিকে ঘুরিয়ে
ফেসবুকে তেমন কম ঢুকি আমি, ওই
আমি ফেসবুক অন
ঘুরে ঘুরে বল চলে
ইউটিউবের
সময় দেয়, আমার টাকার অপশন আছে ফেসবুক অন ফাইভ কে এর উপরে ফলোয়ার্স হয়ে গেছে আমার।
গেল আবার তানভীরের হাতে। এবারে আবারও
আমার যে সিক্স পয়েন্ট কত জানি,
আমার ফাইভ কে
আমার একটা ভিডিও,
ভিউয়ার্স আছে হলো পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার একশো।
আমার শোনো, আমার দুইটা ভিডিওতে ই আছে, ভিউয়ার্স আছে কত জানো?
বল করলেন
একটা ওয়ান পয়েন্ট সিক্স মিলিয়ন আর একটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর মিলিয়ন।
আপনার তো টাকা দেওয়ার কথা তাহলে।
না, আমি এরপর থেকে মানে ই করি না তেমন,
সময় দেন, সময় দেন।
সময় কম দেই আমি ফেসবুকে।
আরো একটি ওভারের পরিসমাপ্তি।
হঠাৎ করে আসলে তিন কে না জানি চার কে ফলোয়ার্স আছিল, বুঝছো?
দ্বিতীয় ওভার শেষে দলীয় রান তেরো,
ছয় কে উঠে গেছে হঠাৎ করে।
এক উইকেটের বিনিময়ে ময়না বাজার ক্রীড়া চক্র একাদশ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদের এই খেলা উপভোগ করছেন এসে তাদেরকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
অপে মার, অপে মার রে
নো অতিরিক্ত আকার আরো একটি রান বল করলেন এবারে রান ওই বাস পাখির মতো তীক্ষ্ণ দৃষ্টিকে কাজে লাগিয়ে এসে বলকে কুড়িয়ে নিলেন।
ভাই।
নো আউট,
আরে ভাই রাফা লাফে,
রান এবং আউট। আসিফ আসিফ
আরে দৌড়াই তো।
ওই তানজিবকে রান আউট করলেন। ওই তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে একে অপর প্রতি ফলো রেখে ভাবেই
রান আউটের মতো কষ্ট আর কোনো খেলায় কোনো আউট হইলে কষ্ট লাগে না, রান আউটের এত কষ্ট লাগে না।
ক্রিকেট খেলতে হয় সেটাই দেখিয়ে দিলেন ওই ইয়ংস্টার। নতুন ব্যাটসম্যান নতুন ব্যাটসম্যান হিসেবে নামলেন মোমেন। নো বল। অতিরিক্ত আকারে আরো একটি রান, দলীয় রান ষোলো, দুই উইকেটের বিনিময়ে ময়নাবাজার ক্রীড়া চক্র একাদশ। বল করলেন
এটা ঠিক আছে ভাই, ফেস হইলে রে আমার দরকার আছিল রে।
অত ঠেলে দিয়ে রান বের করার চেষ্টা পারলেন না ব্যাটসম্যান আসিফ, এবং ফোর, আরো চারটি রান।
ভাই খেলতে আইছেন ভাই, জামা কাপড় পরিষ্কার করলে না।
এবং রানের সুবাদে দলীয় রান বিশ। ময়নাবাজার ক্রীড়া চক্র একাদশ দুই উইকেটের বিনিময়ে তিন ওভারে খেলা এগিয়ে।
এত জামা কাপড় পরিষ্কার করে।
আবার একটি ফোর দেখলাম আমরা আসিফের ব্যাট থেকে।
এ এ পোলাটাই ভালো খেলে।
আপনার তো মনে হয় কালকে কালকে ভালো খেলছে, কালকে তো মনে হয় লিটু স্যার
পর পর দুটি চার মারলেন আসিফ।
হ্যাঁ, কালকে লিটু স্যার এখন রুগীপত্র কম, এমনি ডাক্তার আসলে একটু রুগী একটু হয়, হ্যাঁ করে।
দেখা যাক দলের জন্য সে আজকে কি উপহার দিতে পারে, সেটাই দেখার বিষয়।
লিটু স্যারের যা রুগী হইতে হ্যাঁ অর্ধেক হয় না।
কম হয় না,
বলিং শাহিন বল করলেন, আবারও রেডার। তিন ওভার শেষে দলীয় রান চব্বিশ, ময়নাবাজার ক্রীড়া চক্র একাদশ দুই উইকেটের বিনিময়ে। প্রস্তুত মমিন,
এটা ভালো প্রশ্ন, এটা খারাইলে রান হইব।
বল করলেন তানভীর, জোরালো আবেদন, কিন্তু সে আবেদন কোনো সাড়া দিল না দক্ষ আম্পায়ার। বল খেললেন, বিপদ হতে পারত। তানভীর প্রস্তুত, বল করলেন, ওখানে প্রশংসা করতে হবে গুড ফিল্ডিং। একটি চারকে সেই
কে রে ভাই ধারাভাষ্যকার?
বাই আকারে আরো চারটি রান, সুবাদে দলীয় রান আঠাইশ। চার ওভারের খেলা এগিয়ে ময়নাবাজার ক্রীড়া চক্র একাদশ। বল করলেন, আবার একটি চার। মমিন, মমিন মেধা দিয়ে ওই বলের গুণাগুণ দেখে বলকে সীমানার
ভাই একটা অফার পাইছি বুঝলেন, একটা
হুম,
বাইরে পাঠিয়ে
অফার পাইছি
কি যেমন?
আরো চারটি রান।
স্যারের লগে।
বল করলেন,
হ্যাঁ,
নোমান অতিরিক্ত আকারে আরো একটি রান।
মানে হ্যাঁ লইয়া যাবো আমার, আমি যামু চিন্তা মানে আরো তিন চার মাস পর খাওয়াইবো টাইবো সব হইতে, থাকা টাকা সব হইতে লগে, এটার লগে খালি আডু মুডু
হ্যাঁ, তুই লাগা আডো আডো, কিন্তু পাশাপাশি লেখাপড়া চালাই যাও।
লেখাপড়া নিতে তো হেতে মানে আমার কাছে ঢাকা ভর্তি করে দিবে ইন্টারের পর।
হুম
ইন্টার এমনি করে বাকি যা আমি করতে চাই আমার হ্যাঁ ঢাকা ভর্তি করে দিব, হ্যাঁ যেখানে থাকবো এনে ভর্তি করে দিব, থাকা খাওয়া এর লগে এর
হুম, তোমার লাইফ দাঁড়াইবো। এখানে থাকলে তোমার লাইফ দাঁড়াইবো না কিন্তু।
চল্লিশ হাজার টাকা পাই, চল্লিশ হাজার টাকা পাই বেতন,
হুম, কোথায়? এখানে কেডা স্যারে?
চল্লিশ পাই চল্লিশ, বুঝলেন? আমি কয় চার পাঁচ মাস বা ছয় সাত মাস যা লাগে, মানে আমার ইন্টারের পরে আমার লয়ে যাবে, ইন্টার পরীক্ষার পরে
হুম, হ্যাঁ, তুমি করো। এখানে থাকলে কিন্তু একটা জিনিস কি ভাই, লাইফ যেখানে দাঁড়াইবে তুমি সেদিকেই ইয়ে দিবা। ওই যে এইখানে যে একটা আশায় বসে থাকবা বা একটা ই করবা, ওইটা করলে সামনে আরো নষ্ট হইবে ভবিষ্যৎ।
ওইটা মানে হ্যাঁ কইতা আছে।